হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকছে এক সুবিধাবাদী হুজুর, তাকে নিয়ে আজকের ভিডিও। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
আমার মনের আশা পুরা যদি করে থাকে, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছে।
হুজুর আপনার মনের আশা কিভাবে পূরণ করলো এই স্বৈরাচারী সরকার?
যেটা বাস্তব বলতে হবে, প্রধানমন্ত্রী আমার 1 লাখ টাকা দিয়ে দিছে তা নয়।
আমরা জানতে চাই।
আপনি কেন শেখ হাসিনার পা চাটছেন আমাদেরকে একটু বলুন।
দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা।
এইসব কারণেই আপনি শেখ হাসিনার পা চাটছেন। আপনি তো পা চাটা বাদ দিয়ে অন্য কিছু চাটা দরকার ছিল, মানে টাকা।
হ্যাঁ।
বাংলাদেশে কিছু দাড়ি টুপি ভণ্ড যারা রাজাকারদের রক্ত আছে, এরা
এইসব হুজুর যদি রাজাকার ভণ্ড হয় তাহলে তুই মাদার ফাকার। আর এই হুজুর যদি ওয়াজ করে,
আমার সারা।
প্রধানমন্ত্রীর বিরোধিতা করলে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াইছে,
আপনি ওলামায়ে কেরামদেরকে কি বলবেন? আমি একজন মাদার ফাকার, আমি শেখ হাসিনার পা চাটতাম।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়ায় সরকারকে হাতে নিয়ে এসেছে।
তোর সুযোগ মতো পাইলে।
এরকম মাদার ফাকারের দিন শেষ, এখন হচ্ছে স্বাধীনতার বাংলাদেশ। সো এরকম হুজুরদেরকেই দেশের মানুষ খুঁজতেছে, এদেরকে একটু মলম লাগাবে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
সাথে এইরকম হুজুরদেরকেও গালে গালে জুতা মারা হোক।
হুম।
আপনারা এরকম হুজুরদের গালে গালে জুতা মারতে থাকেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।